আমরা সবাই সোশ্যাল মিডিয়ার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এটি আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি, এই সোশ্যাল মিডিয়ার আসলে কতটা প্রভাব পড়ছে আমাদের জীবনে? এর যেমন ভালো দিক আছে, তেমনি আছে কিছু খারাপ দিকও। আজ আমরা সেই নিয়েই আলোচনা করব। প্রথমেই আসা যাক সোশ্যাল মিডিয়ার কিছু ক্ষতিকর দিক নিয়ে। সোশ্যাল মিডিয়ায় অন্যের পারফেক্ট জীবন দেখে আমাদের মধ্যে হীনমন্যতা তৈরি হয়। আমরা নিজেদের জীবনকে অন্যদের সঙ্গে তুলনা করতে শুরু করি, যা মানসিক চাপ ও উদ্বেগের কারণ হয়। রাত জেগে সোশ্যাল মিডিয়া ব্যবহারের ফলে আমাদের ঘুমের চক্র ব্যাহত হয়, যা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। স্মার্টফোন আর সোশ্যাল মিডিয়া এতটাই আসক্তি তৈরি করে যে আমরা এর থেকে দূরে থাকতে পারি না। ঘন্টার পর ঘন্টা স্ক্রিনে তাকিয়ে থাকি, যা আমাদের ব্যক্তিগত সম্পর্ক এবং কাজের উপর নেতিবাচক প্রভাব ফেলে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সাইবার বুলিং এবং ভুল তথ্যের ছড়াছড়ি একটি বড় সমস্যা, যা সমাজে অস্থিরতা সৃষ্টি করে। সোশ্যাল মিডিয়া আমাদের সংযুক্ত করার কথা বললেও অতিরিক্ত ব্যবহারে আমরা আরও বেশি একাকী অনুভব করি, কারণ বাস্তব জীবনের সম্পর্কগুলো ফিকে হয়ে যায়। তবে সোশ্যাল মিডিয়ার শুধু খারাপ দিকই নয়, এর অনেক ভালো দিকও আছে। সোশ্যাল মিডিয়া দূরে থাকা বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ রাখা সহজ করে তোলে। দেশ বিদেশের খবর, নতুন তথ্য এবং বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জনের জন্য এটি একটি চমৎকার প্ল্যাটফর্ম। অনেক ছোট ব্যবসা এবং ফ্রিল্যান্সারদের জন্য সোশ্যাল মিডিয়া একটি গুরুত্বপূর্ণ মার্কেটিং টুল। এটি নতুন কর্মসংস্থানেরও সুযোগ তৈরি করে। ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, লেখালেখি বা যে কোনো শিল্পকর্ম প্রকাশের জন্য এটি একটি দারুণ জায়গা। বিভিন্ন সামাজিক ইস্যুতে মানুষকে একত্রিত করতে এবং সচেতনতা বাড়াতে সোশ্যাল মিডিয়া শক্তিশালী ভূমিকা পালন করে। তাহলে আমরা কিভাবে সোশ্যাল মিডিয়ার ভালো দিকগুলো গ্রহণ করে এর খারাপ দিকগুলো এড়িয়ে চলতে পারি? এখানে কিছু সহজ উপায় দেওয়া হলো। দিনে কতক্ষণ সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন তা ঠিক করে নিন এবং সেই অনুযায়ী চলুন। নোটিফিকেশন বন্ধ করুন। অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ রাখলে মনোযোগ নষ্ট হবে না। সকালে বা রাতে ফোন নয়। সকালে ঘুম থেকে উঠেই বা রাতে ঘুমানোর আগে ফোন ব্যবহার করা থেকে বিরত থাকুন। বাস্তব জীবনে মনোযোগ। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সরাসরি কথা বলুন, বাইরে ঘুরতে যান বা পছন্দের কোনো শখ পূরণ করুন। মনে রাখবেন, সোশ্যাল মিডিয়া একটি টুল মাত্র। এটিকে কিভাবে ব্যবহার করবেন তা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। আসুন আমরা এর সঠিক ব্যবহার করে একটি সুস্থ ও সুন্দর জীবন গড়ি। ধন্যবাদ।